কাঠালিয়া আরডি ব্লকের অধীনে বেজিমারা গ্রাম পঞ্চায়েত দিয়ে ইন্ডিয়া জোটের জয়যাত্রা শুরু হতে না হতেই বিজেপির স্বৈরাচারী শাসন ব্যবস্থায় ভুলুণ্ঠিত হল ত্রিপুরা রাজ্যের গণতন্ত্র। 13টি আসনের মধ্যে 11টি ইন্ডিয়া জোট জেতার পর থেকেই শুরু হলো বিজেপির সন্ত্রাস। কাউন্টিং এজেন্টরাও তার থেকে রেহাই পায়নি। এরপরেই বেলা 1টার পর থেকে বিরোধী দলের এজেন্টদের বের করে দিতে শুরু হলো একতরফা ভোটের ফলাফল ঘোষণা। তখনও কাউন্টিং হলের বাইরে ও ভেতরে চলল রক্তক্ষয়ী সংঘর্ষ। সুদীর্ঘ রাজনৈতিক জীবনে গণতন্ত্রকে এভাবে ভুলুণ্ঠিত হতে আগে কখনো দেখেনি। আমরা সোনামুড়া জেলা কংগ্রেসের পক্ষ থেকে পুনরায় গণনা করার জন্য প্রশাসনের নিকট আবেদন রাখছি এবং প্রয়োজনে আইনের সাহায্যও চাইব, যেহেতু গণনা কেন্দ্রে পুরো ঘটনার সিসিটিভি ফুটেজ প্রশাসনের কাছে বর্তমানে আছে। আজকে সোনামুড়া জেলা কংগ্রেসের পক্ষ থেকে সাংবাদিক সম্মেলনের মাধ্যমে সেই ঘটনার বিস্তারিতভাবে তুলে ধরেন জেলা কংগ্রেস নেতৃত্বরা। উপস্থিত ছিলেন জেলার প্রদেশ কংগ্রেস সভাপতি দীপক চক্রবর্তী, কংগ্রেসের মহকুমার অন্যতম নেতা ধ্রুবলাল চৌধুরী এবং হাবুল মিয়া সহ আর অন্যান্যরা।
যে পদ্ধতি ভারতীয় জনতা পার্টি সরকার, বিজেপি সরকার নিয়েছেন এবং যারা এই কাজগুলোর সঙ্গে লিপ্ত হয়েছেন, আমরা ভারতীয় জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে, সোনামুড়া জেলার পক্ষ থেকে আমরা ধিক্কার জানাই এবং আগামী দিন বা এই রাজ্যের মানুষ, এই সোনামুড়া মহকুমার মানুষ তার যোগ্য জবাব তাদেরকে দেবেন, এটা আমার দৃঢ় বিশ্বাস। তার পাশাপাশি আমাদের জেলা সভাপতি বলেছেন যে আমরা আইনের সাহায্য নিচ্ছি কীভাবে পুনরায় নির্বাচন করানো যায় এবং প্রশাসনের যে গাফিলতি, প্রশাসনের যে একঘেয়েমি, যে তাদের যে নৈতিক, তারা লাস্ট অবধি ওরা কী করেছেন, আমাদের শুধু বেজিমারা পঞ্চায়েত, আমি আপনাকে স্পষ্ট করে বলতে চাই, আমাদের আরও টিভিতে যিনি আমাদের election, sorry, counting agent ছিলেন, উনি সরাসরি প্রথম রাউন্ডেই যখন বেজিমারা যখন পঞ্চায়েত যখন আমাদের ঘোষণা দেওয়া হয়েছে, 10টি ঘোষণা দেওয়া হয়েছে উনি বলেছেন, কিন্তু 13টাই ঘোষণা হয়ে গেছে, 11টা আমরা জোটে পেয়েছিলাম আর দুটো বিজেপি পেয়েছে। আমাদের কংগ্রেসের যে এজেন্ট ছিলেন উনি আরও সাহেবের থেকে বলেছেন যে আমাদের এই কাগজটা আমাদেরকে দিয়ে দিন সিগনেচার করে, উনি সিগনেচার করে দিয়ে দিয়েছেন বলে বেজিমারা পঞ্চায়েতটা আজকে আমাদের বিরোধীদের হাতে। যদি আমাদের এই আরও এজেন্ট যে উনি যদি এই কাগজটা না আনতেন, আজকের দিনে এই পঞ্চায়েতটা এই শাসক বাহিনীর হাতে, ঘাতক বাহিনীর হাতে চলে যেত। ভিতরে আরও এবং অবজারভারদের ভূমিকা তো যারা ভিতর থেকে বেরিয়ে হয়ে আমাদের কাছে দেখা করতে এসেছিল, ওদের কাছ থেকে আমরা স্পষ্ট বলেছি যে কোনো ধরনের শৃঙ্খলা নেই, কোনো ধরনের আমাদের বিরোধী দলের এজেন্টদের প্রতি কোনো ধরনের মানবিকতা নেই। তাদের সঙ্গে মানে আমি আপনাকে একটা জিনিস বলতে চাই যে এই খাবারের যে ডিআই গাড়িটা দিয়ে ভিতরে যারা অফিসিয়াল স্টাফের জন্য যে খাবার নিয়েছে, সেই খাবার গাড়ি করে শাসক বাহিনীর গুন্ডারা ভিতরে মদ্যপানীয় ভিতরে প্রবেশ করিয়েছে, মদ্যপানীয়ের সাথে বিভিন্ন খাবার, বিদেশি খাবার, বিভিন্ন রেস্টুরেন্টের খাবার বিদেশে নিয়ে মদের বোতল ভিতরে নিয়ে সে অকথ্যভাবে সেগুলো মদ্যপান করে আমাদের এজেন্টদের উপর তারা আক্রমণ চালিয়েছে। এবং এটার আপনারা যদি সিসিটিভি দেখতে চান, যে কাঠালিয়া ব্লকের যে আরডি ব্লকের যে সিসিটিভির যে ফুটেজ, 16খানা সিসিটিভি ফুটেজ আছে, সেই ফুটেজগুলো যদি আপনারা যদি সাংবাদিকরা যদি দেখতে যান, আপনারা পরিষ্কার দেখতে পারবেন যে তাদের তাণ্ডব, বিজেপির ঘাতক বাহিনী, যে গুন্ডা বাহিনী যে তাণ্ডব, সেটা আপনারা উপলব্ধি করতে পারবেন।
এবং পরিস্থিতির মধ্যে আমাদের এজেন্টদের তালাবন্দি করে কাঠালিয়া ব্লকের রিটার্নিং অফিসার বিজেপির এজেন্টদের নিয়ে সেখানে উনি ভোট গণনা উনি করেন এবং ওনারা যে ভোট গণনা করেন আমাদের এজেন্টদের তালাবন্দি করে, সেটাকে আমরা মনে করি সে নির্বাচনী ফলাফলটাকে প্রহসনে পরিণত করেছেন এবং সেখানে ব্লক চত্বরে আমাদের এজেন্টদের তালাবন্দি করে রেখে সেই যে ভোট গণনা হয়েছে, সেই ভোট গণনাকে আমরা মানি না। তাদের এই গণনার উপর আমাদের আস্থা নেই। তাই আজকে আমরা পুনরায় কাঠালিয়া আরডি ব্লকের পঞ্চায়েত সমিতির সে বেজিমারা গ্রাম পঞ্চায়েত ব্যতিরেকে যতগুলি গ্রাম পঞ্চায়েত আছে, পঞ্চায়েত সমিতি আছে এবং জেলা পরিষদ আছে, সবগুলোতে পুনরায় ভোট গণনার জন্য আমরা রিটার্নিং অফিসারের কাছে আমরা আবেদন রেখেছি। আমরা ডিএম সাহেবেরও গোচরে আমরা এনেছি। ত্রিস্তরীয় পঞ্চায়েত।